আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে বললাম আজকে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে। আমি এটা আসলে অনেক দিন ধরে আমার ইউটিউবটা অনেক পুরানো, বাট খোলা হয় না, কোনো ভিডিও করা হয় না, দেওয়া হয় না। তো ভাবলাম আজকে একটা আস্তে আস্তে করে দেখি ট্রাই করে আবার নতুন করে ভিডিও দেওয়া যায় কিনা, আমার চ্যানেলটা আবার নতুন করে করা যায় কিনা। তো যাই হোক, এনিওয়ে আমি আজকে যে ভিডিওটা করছি সেটা হলো এটা, দেখো তো তোমরা বলতে পারো কিনা, এটা হলো সেলফি স্টিক। এটা দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, সব কিছু করা যায়। সাথে আছে লাইট, এক্সট্রা লাইট, একটা লাইট শক। এগুলো কিন্তু এক্সট্রা লাইট ছাড়াও আছে, ইভেন লাইটওয়ালা আছে, বাট আমি নিয়েছি যেটার মধ্যে লাইট আছে। আর এই যে আমি দেখাচ্ছি, আমি এগুলো সব আনবক্স করে রেখেছি আগে থেকে, প্যাকেট থেকে খুলে রেখেছি তাড়াতাড়ি করার জন্য ভিডিওটা। তো এই যে আমি তোমাদের সাথে দেখাচ্ছি, এই যে এটা হলো, এই যে এখানে ফোনটা রাখতে হয়, এখানে মোবাইলটা রেখে এই যে এটাকে ঘোরানো যাবে, মানে আবার সোজাও করা যাবে, যেভাবে যখন যে ভিডিও করতে চায়, ছবি তুলতে চায়। সাথে আবার কিন্তু এটার সাথে কিন্তু আবার একটা ব্যাটারি আছে। আমি একটু একটা একটা করে তোমাদের সাথে সব দেখাচ্ছি। এখানেই করলে এই যে এখানে টিপ দিতে হবে, এখানে টিপ দিলে বাটনটা আছে, বাটনটা টিপ দিলে এটা এসে পড়ে হাতে। তো এটা দিয়ে আমি ভিডিও করব বা ছবি তুলবো, জাস্ট এটা টিপ দিলে অন অফ হবে, স্টার্ট হবে। তারপরে এটাকে আবার এখানে লাগিয়ে রাখলে হয়ে যায়। তারপরে হলো এটা হলো এটা লাইট, এই যে এই লাইটটা, এই যে দেখতে পাচ্ছ প্যাকেটের মধ্যে লাইট আছে যে, এটা হলো সেই লাইটটা, এই যে সরি এই লাইটটা। তো এই লাইটটা কি করবে, এই লাইটটা এই সেলফি স্টিকের মধ্যে এখানে জাস্ট এখানে এভাবে, কারণ এই যে পিছনে যে রাউন্ড এটা আছে, রাউন্ড এটা আছে, এটা এভাবে জাস্ট লাগিয়ে দিলে হয়ে যায়। এই যে ভিতরে ঢুকিয়ে দিলে এই যে হয়ে গেল। সো এটা হলো সেলফি স্টিক মানে লাইট। সো তারপর তুমি ফোন রাখলা, তোমরা ফোন রাখলা, ছবি তুললা এটা। তারপরে আরেকটা জিনিস হলো, এটা দিয়ে কিন্তু, এটাতে কিন্তু তোমার লাইট আসে। এই যে দেখো লাইট, এই যে লাইট এসে পড়েছে। যখন রাত্রে অনেক সময় হয় না যে লাইট নাই, কিছু নাই, ছবি তুললে কালো আসে, অন্ধকার আসে, তখন ছবি তোলা যান, তো এটার জন্য একটা সুবিধা। তারপর এটা কিন্তু লম্বা হয়, এটা কিন্তু বেশ লম্বা হয়। সো আমি বেশি লম্বা করছি না একটু, কারণ হবে না। আর তারপরে এটাকে এখানে ই করলে, প্রেশার করলে, এখানে একটু চাপ দিলে এটা কিন্তু খুলে যাচ্ছে। এটা খুলে যাওয়ার পর এটা তুমি মাটিতে, টেবিলে বা অনেক সময় কিচেনে আমরা ভিডিও করি, দেখা যায় যে অনেক ইজি হয়। আর এটা কিন্তু চার্জেবল, এটা কিন্তু চার্জ দিয়ে রাখলে তারপর তুমি সারাদিন যেখানে যাবে, বাইরে যাবে, তুমি এটা নিয়ে যেতে পারবে। এটাতে কোনো ব্যাটারি নেই, সাথে কারেন্ট নিয়ে নিয়ে ঘুরতে হবে না বা ব্যাটারি নিয়ে ঘুরতে হবে না, চার্জ দিলে এটা হয়ে যাবে। এটা হলো চার্জেবল, এর জন্য আমার খুব ভালো লেগেছে। তারপর এটাকে এভাবে করলে বন্ধ হয়ে যায়, অ্যান্ড then এটা এভাবে এই যে ছোট হয়ে গেল। সো আর তার সাথে হলো আরেকটা জিনিস আমি নিয়েছি, সেটা হলো আরেকটা গিফট। এটা হলো এই যে দেখো, বুঝতে পারছো এটা কি? এটা হলো এক্সট্রা লাইট। এই লাইটটা হলো যে ফোনের জন্য, আমার ফোন এখন আসলে আরেকটা ফোন আমার নেওয়া দরকার ছিল, তাহলে তোমাকে বুঝাতে পারতাম তোমাদেরকে। তো এইটা হলো গিয়ে যখন অনেক রাত্রে অনেক কোথাও যায় যেখানে লাইট থাকে না, আলো থাকে না, ছবিগুলো একদম ঘোলাটে আসে, কালো আসে, ভিডিও আসে না, মানে বোঝা যায় না। তো এটা হলো তার জন্য। এটা কিন্তু এই যে এটারও লাইট আছে, এই যে এটা কিন্তু লাইট কিন্তু চেঞ্জ হয়, চেঞ্জ হয় এক একটা, মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু এক একটা সময় এক এক কালার হয়, মানে চেঞ্জ করা যায়। তারপর এখানে এই যে এখানে বটন আছে, টিপ দিলে এটা অফ হয়ে যায়, অন হয়ে যায়। তো তার সাথে হলো যে এই যে ক্লিপ, এটা হলো ফোনের উপরে দেওয়ার জন্য। জাস্ট ফোন আমরা যখন ছবি তুলবো বা ভিডিও করবো ফোনে, অনেক সময় হয়তো বা স্টিক নিলাম না বা স্টিক এই লাইটে কাজ হচ্ছে না, তখন এক্সট্রা এই লাইটটা দিয়ে পুরা মানে আলো দেওয়ার জন্য, ছবি তোলার জন্য হলো এই যে এইটা, এটা ফোনের উপরে রাখে, এটা ফোনের উপরে রেখে এইভাবে, যেমন এটা আছে না, এটা যেমন আমার ফোন, আমি এভাবে রাখলাম এটাকে, এভাবে রেখে তারপর আমি এখানে ক্লিপ আছে, তার সাথে আবার ক্লিপ আছে, দেন ক্লিপ আছে, ক্লিপ দিয়ে আটকানো, এটা সিস্টেম আছে, এটা এই সিস্টেমে যে এখানে দেখো বোটম, আর হলো যে এটা, এটা দিয়ে এটা খুলে তারপরে এটাকে এই যে এইটার ভিতরে ফোন রাখা যাবে। সো ইয়ে মানে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হলো এক্সট্রা, তো খুবই কমফোর্টেবল। যারা তোমরা চাও এরকম কিন্তু কিনতে পারো। এটা কিন্তু অনেকই ইয়েতে আছে, আমাজনে আছে, তারপরে তেমুতে আছে, ইবে আছে, সব জায়গায় আছে। আর প্রাইসটা কিন্তু খুব একটা বেশি না, মোটামুটি রিজনেবল প্রাইসে আছে। আমি যে নিয়েছি, আমাকে অবশ্য গিফট করেছে, আমি এখনও জানি না এক্স্যাক্টলি এটার দাম কত, বাট ইয়ে এটাও কিন্তু চার্জেবল, এটাও কিন্তু চার্জ দিয়ে করা যায়, এটাও মানে লাগে না, ব্যাটারি লাগে না। সো এই জন্য একটা প্লাস পয়েন্ট যে সবগুলো চার্জ করে তারপর তুমি করতে পারবে। সো I hope, আশা করি আমার ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নেক্সট টাইম আবার নতুন কিছু নিয়ে আসবো, আমি চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।